Viewer, আশা করি ভালো আছেন। ভিউয়ার, আপনি কোন অ্যাঙ্গেল থেকে ব্রাশ করেন, কোন টেকনিক অবলম্বন করে ব্রাশ করেন? আমাদের দাঁতে যে সারফেস আছে, দাঁতে যে আর্ট আছে, দাঁত এবং মাড়ির সংযোগস্থলে যে আর্ট আছে, সে আর্ট অনুসরণ অনুকরণ করে আপনি ব্রাশ করেন কিনা, সঠিক কিভাবে ব্রাশ করবেন, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। dentafix dental আপনাকে স্বাগতম। ডেন্টাল রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের দাঁতে একটা আর্ট আছে, দাঁত এবং মাড়ির সংযোগস্থলে আর্ট আছে। আমাদের দাঁতের আর্টটা হচ্ছে যে ফাঁকাগুলো আছে বা দাঁতের যে সংযোগ আছে, সংযোগগুলো হচ্ছে সোজাসুজি লম্বালম্বিভাবে, এই যে লম্বালম্বি, ঠিক আছে, হ্যাঁ, দাগ কাটা দাগ কাটাগুলো লম্বালম্বি, এবং মাড়ি এবং দাঁতের যে সংযোগস্থল আছে সেগুলো হচ্ছে রাউন্ড করা, মানে রাউন্ড রাউন্ড আর্ট করা। আমি একটু দেখাই দিই, ঠিক আছে, একটু দেখাই দিই। এই যে এইখানে যেগুলো আছে, এই যে এগুলো হচ্ছে ফাঁকাগুলো হচ্ছে লম্বালম্বি ভাবে, ঠিক আছে, এবং লম্বালম্বি। আবার দাঁত এবং মাড়ির সংযোগ যেগুলো আছে এগুলো হচ্ছে রাউন্ড করা, গুল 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 টাইপের না, এই যে এরকম এরকম, ঠিক আছে, এরকম রাউন্ড করা করা। তো তাইলে এখন আমাদের খাদ্য জমে যে কোথায়, খাদ্য জমে যে এবং ময়লা জমে যে কোথায়, ময়লা এবং খাদ্য জমে যে ওই ফাঁকাগুলাতে, দাঁত এবং মাড়ির সংযোগ যে ঘোরানো ঘোরানো ওই জায়গাতে এবং দুই দাঁতের মাঝখানে। তো দুই দাঁতের মাঝখানে যে স্থল আছে সেটা হচ্ছে লম্বালম্বি। তো সুতরাং আমাদের ব্রাশ করতে হবে যে সেভাবে, আমাদের ব্রাশ করতে হবে যে কিভাবে ব্রাশ করতে হবে সেটা আমি একটু দেখাই দিই। সেটা হচ্ছে এই যে এভাবে করে করে, ঠিক আছে, এভাবে করে করে, হ্যাঁ, এভাবে করে করে করতে হবে, এভাবে করে করে, ঠিক আছে, এভাবে করে করে, এভাবে করে করে করতে হবে। এগুলো হচ্ছে দুই দাঁতের মাঝখানে যে ময়লা বা খাদ্য জমবে সেগুলো বের করার জন্য এভাবে করে ব্রাশ করতে হবে। এবং ব্রাশ করার সময় আপনাকে ব্রাশ অ্যাঙ্গেল রাখতে হবে যে 45 ডিগ্রি angle, 45 degree angle অনুসরণ করে আপনাকে এভাবে এভাবে ব্রাশ করতে হবে। এবং দাঁত এবং মাড়ির সংযোগস্থল হচ্ছে ঘুরানো ঘুরানো রাউন্ড করা করা। সুতরাং এটা এই ব্রাশকে এভাবে ঘুরিয়ে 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 ব্রাশ করতে হবে, ঠিক আছে, ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করতে হবে, এভাবে ঘুরাই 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 ব্রাশ করতে হবে। অর্থাৎ আমার দাঁতের আর্ট যেরকম, আমি ব্রাশের ব্রিসেল চালাবো যে সেরকমভাবে। এখন আমরা যেভাবে ব্রাশ করি সেটা হচ্ছে কিভাবে করি, ব্রাশ নিয়ে এভাবে করে মাজতে থাকে, ঠিক আছে, এভাবে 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 এভাবে, হ্যাঁ, এভাবে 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 এভাবে, ঠিক আছে, মারতে থাকে। এবং মাঝে মধ্যে বলে যায় যে আমি 1 মিনিট ব্রাশ করছি, 2 মিনিট ব্রাশ করছি, নাকি 3 মিনিট ব্রাশ করছি, সেটা আমি মাঝে মধ্যে ভুলে যাই, মানে মারতেই থাকে। তো এভাবে অনবর্তন যদি আপনি ব্রাশ করতে থাকেন যায়, সেক্ষেত্রে অনেক সময় এনামেল ক্ষয় হয়ে যায়, মাড়ি ক্ষয় হয়ে যায়, এবং সেটা ব্রাশিংয়ের সঠিক টেকনিক নয়। ব্রাশিংয়ের সঠিক টেকনিক হচ্ছে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করতে হবে, হ্যাঁ, এভাবে, ঠিক আছে, দাঁত এবং মাড়ির সংযোগস্থল যেভাবে রাউন্ড করা, ব্রাশকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করতে হবে এবং উপরে নিচে করে, হ্যাঁ, এভাবে উপর নিচে করে করে করতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে এবং ব্রাশের অ্যাঙ্গেল রাখতে হবে যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলের। আশা করি বুঝতে পারছেন, এটাই হচ্ছে ব্রাশের সঠিক টেকনিক এবং ব্রাশ করার সঠিক নিয়ম। যদি ভুল টেকনিক বা ভুল নিয়ম অনুসরণ অনুকরণ করে ব্রাশ করলে আপনার এনামেল ক্ষয় হয়ে যাবে, মাড়ি ক্ষয় হবে এবং দাঁত এবং মাড়ির যে সংযোগস্থল আছে সেগুলো নষ্ট হবে। দেখতেছেন যে সঠিক ব্রাশিং আপনার হচ্ছে না। সঠিক ব্রাশিং না হওয়ার কারণে দাঁতের অনেক সময় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, সেটা নিয়ম মেনে আপনার ব্রাশ করা হচ্ছে না, ঠিক আছে। সুতরাং দাঁতকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য এবং দাঁতের নিয়মিত পরিচর্যা করার জন্য সঠিক নিয়মে ব্রাশের কোনো বিকল্প নাই। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।